আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি গরুর দিল কলিজা ভুনা করেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এবার এতে আমি পেঁয়াজ কুচি দেব ও অল্প আদা রসুন বাটা দেব, পরিমাণ মতো লবণ দেব, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দেব ও 2 চামচের মতো লঙ্কা গুঁড়ো দেব, 1 চামচের মতো জিরে গুঁড়ো দেব, 1 চামচের মতো ধনে গুঁড়ো দেব ও কিছু গোটা গরম মশলা দেব ও 1 চামচের মতো গুঁড়ো গরম মশলাও দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা এবার আমি ভাপাতে দেব। এটা ভেপে গেছে। এবার এতে আমি কিছুটা সরিষার তেল দেব। মশলাটা এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেছে। এবার আবারও এটাকে আমি ভাপাতে দেব। এটা খুব সুন্দরভাবে ভেপে গেছে ও অনেকটাই জল ছেড়েছে। এতে আর এক্সট্রা করে জল দেওয়ার কোনো দরকার নেই। এবার এটাকে ততক্ষণ পর্যন্ত কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর গন্ধটা চলে না যায়। এটা খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা আমি 30 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা এবার আমি পরিবেশন করব। রান্নাটা আমি একটু অন্যভাবেই দেখিয়েছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও একটি রেসিপি নিয়ে দেখা হবে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি।